এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। এখন ঘড়িতে বাজে 7:30। তো এই একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম। আজকে তোমাদের দাদাভাইয়ের হাফ ডিউটি, বলতে দিনের বেলায় day duty but half duty আছে। তো সকালবেলা উঠে সমস্ত ওপরের কাজকর্ম আজকে করে নিয়েছি, নিচে এবার যাব, গিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য তরকারি করব। ওর জন্য আপাতত একটুখানি তরকারি করে দেবো, যাতে ও তাড়াতাড়ি করে মুড়ি খেয়ে যেতে পারে। আর তারপর বাকিদের জন্য সমস্তটা হবে। চলো, আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, কি বলবো, অনেকটা কাজের প্রেশার আছে। আজ একটু এক জায়গায় বেরোনোর কথা আছে, কোথায় না বেরোবো না বেরোবো সেটা তোমরা পরেই জানতে পারবে, পরের একটা অন্য ব্লগে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো এখন নিচে গিয়ে ঝটপট করে সমস্ত কিছু গুছিয়ে নেবো, গুছিয়ে তোমাদের দাদাভাইকে খাইয়ে কাজে পাঠিয়ে দেবো। তারপর সমস্ত রান্নার জোগাড় কী হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে দেখাবো, আর যতটুকু পারবো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন আপাতত রাখি, পরে তোমাদের সাথে কী রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা দেখতে পাবো। চল টাটা।
তোমাদের দাদাভাই যাওয়ার পর সকালের ব্রেকফাস্ট খেয়ে নিয়েছিলাম। তারপর রান্নার কাজ এতটা পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তোমাদেরকে ভিডিও করবো যে সেই কথাটাই মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো রান্না মিটে যাওয়ার পর তোমাদের ভিডিও আর কি দেখাচ্ছি। দেখো এদিকে চিকেনের লাল লাল ঝোল হয়েছে, তাই তোমাদের দাদাভাইয়ের জন্য চিকেন কষা রাখা হয়েছে। আর এখানে কাঁচা আমড়ার টক চাটনি হয়েছে আর কি, কষা কষা টক চাটনি হয়েছে। আর এদিকে ভাত, আর এদিকে আছে দেখো করলা ভাজা আর শাক ভাজা, পাট শাক ভাজা হয়েছিল আর পেঁয়াজ দিয়ে করলা ভাজা হয়েছিল। আর এদিকে আছে এর টমেটো দিয়ে আলু দিয়ে আরও সবজি দিয়ে তরকারি একটা পাঁচমিশালি। যেহেতু চিকেনটা সবাই খায় না, আবার তার জন্যে আর কি যারা যারা চিকেন খাবে না তাদের জন্য তরকারি হয়েছিল আর কি। মাছও হয়েছিল, কালকের মাছ ছিল, সেসব মাছ হয়েছিল আর কি। তো সমস্ত রান্নাটা তোমাদের আজকে দেখিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, তো রাত্রিরে বাড়ি ফিরবে, তো সেই জন্যেই দুপুরে যেহেতু ও লাঞ্চে ওখানেই কিনে খেয়ে নেবে, তো সেই কারণে আমি এদিকে ভাত বেড়ে নিয়েছি, তো আমি খেয়ে নেবো। ওকে ফোন করলাম, ফোন করে জিজ্ঞাসা করলাম, তো যেহেতু এখন খাবে না তাই আমি লাঞ্চটা করে নিচ্ছি। আর এদিকে ওয়েদারটা দেখো খালি, এখন ঘড়িতে বাজে 3টে বেজে গেছে। তো আকাশটা দেখেছো কেমন এখন রোদ, পুরো কটমটে রোদে আকাশ ছেয়ে আছে আর প্রচণ্ড রোদের তাপ। কিন্তু কদিন বৃষ্টি হওয়ার পর যে একটা ঝলমলে সূর্য দেখা গেছে, এটাই অনেক। একটানা বৃষ্টি যেমন ভালো লাগে না, আবার একটানা গরমের ওয়েদারও ভালো লাগে না। তো বৃষ্টির পর এই রোদটা খুবই ভালো লাগছে।
আসা এখন ঘড়িতে বাজে 3টে। তো তোমাদেরকে দেখালাম কি রান্না হয়েছে না হয়েছে, সমস্ত কিছু শেয়ার করলাম। আজকেও লাল লাল চিকেনের ঝোল হয়েছে, আর তোমাদের দাদাভাই চিকেনের ঝোল খাবে না, তো ওর জন্য চিকেন কষা তুলে রেখেছি। যেহেতু ও দুপুরে ভাত খাবে না, ও রাত্রে রুটি খাবে, ও ডিউটি থেকে এসে আর কি, ওর জন্য চিকেন কষা তুলে রাখা হয়েছে। আর বাড়িতে আজকে নাড়ু হবে, নারকেল নাড়ু, নারকেল কেনা হয়েছে, সমস্ত কিছু বিকেলে হবে। যদি সম্ভব হয় তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর কেন নাড়ু হচ্ছে না হচ্ছে তোমাদের পরে একটা অন্য ব্লগে বা অন্য ভিডিওতে শেয়ার করব। তো আজকে বেরিয়েছিলাম কেন, কিসের জন্য, আজকের ব্লগটাতে আমি বলে দিচ্ছি। তোমরা তো দেখেছিলে বিয়েতে অনেক কিছু সোনার গয়না পরেছিলাম। যেহেতু এখন ইউটিউবে ভিডিও বানাচ্ছি, তো সোনার গয়না বাড়িতে রাখা খুবই একটা রিস্কি ব্যাপার, তোমরা তো সবাই জানো। তো সোনা যেহেতু একটা অ্যাসেট, আর জিনিস করতে খুবই কষ্ট লাগে। আর এক এক এখন যা সোনার দাম, তো ওই সোনার দাম যা, এখন সোনার দামে জিনিস করতে হলে খুবই কষ্ট হবে। তো সেই কারণেই আর কি বলতে পারো সোনাগুলো আজকে লকারে রেখে এলাম। তোমাদের দাদাভাই বলছিল যে তুমি যখন ভিডিও দেখিয়েছো আর করেছো, তো সোনাগুলো লকারে রাখার ব্যবস্থা করো। তো তোমাদের দাদাভাইয়ের সাথে পরামর্শ নিয়ে সমস্ত সোনার গয়না লকারে রেখেছি। আর যে কানেরগুলো আমি সবসময় পরে থাকতাম সেগুলো বাই চান্স আলমারির লকারে লক হয়ে গেছে আর আলমারির চাবি হারিয়ে গেছে। তো আলমারির চাবি এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় বিয়ে বাড়িতে হট্টগোলে রেখেছি নিজেই খুঁজে পাচ্ছি না। তো সমস্ত কিছু আর কি একটু মাথা ঠান্ডা করে খুঁজবো আস্তে আস্তে। এই কদিন শরীর ভালো ছিল না বলে খোঁজার চেষ্টাটাও করিনি, আর বাড়িতে তো ছিলামই না, তোমরা তো জানোই। তো আজকে কি রান্না হলো সমস্তটা দেখিয়ে দিয়েছি। এবার চান করব, ফ্রেশ হবো। অতিরিক্ত গরম, আর আজকের বাইরের ওয়েদারটা খুবই ভালো, কারণ কদিন বৃষ্টি হওয়ার পর আজকে ভালো একটা রোদ ঝলমলে আকাশ উঠেছে, সেটা তো তোমাদের সামনে একটু শেয়ার করলাম, তোমরা তো দেখতে পেলেই। আর কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু শেয়ার করেছি। তো এখন আমি চান করে একটু রেস্ট নেবো, কারণ এডিটিংয়ের অনেকটা কাজ বাকি আছে, এডিট করব, কিছু কাজ আছে করব। তারপর বিকেলে নিচে যাব, কি হচ্ছে না হচ্ছে সমস্তটা শেয়ার করবো। যদি বিকেলে নাও পারি সন্ধ্যে সন্ধ্যে করে গিয়ে তোমাদের নাড়ুটা দেখাবো কেন হচ্ছে। আর তারপর তো রাত্রে আছে। আজকের ভিডিওটা আমি ভেবেছি মিনি ব্লগ করব, ছোটোর মধ্যেই ভিডিওটা করব, যাতে তোমাদেরও দেখতে ভালো লাগে। চলো আমি এখন স্নান করে নিই, তারপর তোমাদের সামনে সন্ধেবেলা ক্যামেরার সামনে আসছি। হ্যালো এভরিওয়ান, অনেকটা সময় পর ক্যামেরার সামনে আসা, গুড ইভিনিং সবাইকে জানাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে 6:30। তো আমি নিচে যাব, নাড়ুর গন্ধ অলরেডি ওপর অব্দি ছড়িয়ে এসেছি, তার মানে নাড়ু ভেঙে নারকেল আর কি ভেঙে নাড়ু করা আরম্ভ হয়ে গেছে। ভেবেছিলাম নাড়ু করছে, নারকেল করছে, নাড়ু হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করবো, বাট আমার এডিটিংয়ের কাজ না, বলছি না কদিন শরীর খারাপের জন্য এডিটিংয়ের কাজ প্রচুর পড়েছিল, আমি সেসবগুলোই আর কি করছিলাম। যেহেতু রাত্রিরে তোমাদের বলি না এডিট করি, যেহেতু তোমাদের দাদাভাই রাত্রিরে থাকে, আর সারাদিন খাটাখাটুনির পর রাত্রিরে এসে এডিট করবো, ও ঘুমোবে আমি এডিট করবো, এটা তো একটা ভালো দেখায় না। যতই এডিট করি না কেন মুখে তো কিছু আমাকে বলতে হয়, ভয়েস ওভার দিতে হয়, তো ওর একটু শোয়া ঘুমোনোর অসুবিধা হবে বলতে পারো। আর তাই জন্যই আর কি রাত্রে কদিন এডিট করছি না। তোমাদের দাদাভাই এসছে বলে, তোমাদের দাদাভাই আজকে রাত্রে হয়তো থাকবে, কালকে আবার ডিউটি বেরিয়ে যাবে, আবার সেই 10-12 দিন পর আসবে। তো সেই জন্যে কালকের আর আজকের দুটো ভিডিও এডিট করে রাখলাম, সেই কারণেই আর কি নিচে যেতে পারিনি। নাহলে ভেবেছিলাম নিচে গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করব। যতটুকু এখন হচ্ছে ততটুকুই তোমাদের সামনে শেয়ার করব। আর একটু পরেই তোমাদের দাদাভাই চলে আসবে, ওর জন্য আবার রান্না ফান্না করতে হবে। যেহেতু আমি সন্ধে দেবো না, আমার শাশুড়ি মা সন্ধে দিয়ে দেবেন, তো আমি এখন নিচে চলে যাবো, ডাইরেক্ট গিয়ে দেখবো কি হচ্ছে না হচ্ছে। চলো। আর তোমাদের দাদাভাই দেখো কালকে আমার জন্য একটা আনারস কিনে নিয়ে এসেছে, বলেছিলাম আনারস খাবো, তো সেই জন্য একটাই পেয়েছিল, একটা পেয়েছিল বলে একটাই নিয়ে এসছে, বেশি করে আনেনি। তো ওইটাই তোমাদের সঙ্গে দেখালাম। তোমাদের দাদাভাই কালকে দুপুরবেলা ফিরেছে আর কি, তোমরা তো জানোই, তোমরা তো দেখেইছো। তো আজকের দিনটাই আছে, কালকে আবার মনে হচ্ছে বেরিয়ে যাবে। চলো আমি এখন নিচে যাই, চলো তোমাদেরকেও নিচে নিয়ে যাই, চলো।
দেখতেই পেলে এদিকে নারকোল নাড়ু আর কি কড়াতে কড়ানো এ হোক আট ভাবটা করা হয়ে গেছে, নারকেল দিয়ে গুড় দিয়ে চিনি দিয়ে। তো এদিকে কড়া থেকে নামিয়ে নিয়েছে বড় মামি, এদিকে নারকেল নাড়ু পাকাচ্ছে। যেহেতু আমি হাত দেবো না, তো বড় মামি একাই সমস্ত নারকেল নাড়ুটা পাকিয়ে নেবে। তারপর এদিকে রুটি হবে, তোমরা তো দেখতেই পাবে। ভেবেছিলাম আজকে তোমাদের সাথে রুটি সেকা শেয়ার করব, বাট আমি না ক্যামেরা অন করতে ভুলেই গেছি, মাথা থেকে বেরিয়ে গেছে। তাড়াহুড়ো করে রুটিটা করে নিয়েছে আর কি। তোমাদের দাদাভাই বাড়ি আসবে বলে বাড়ি এসে খাওয়া দাওয়া করবে, তো তাড়াহুড়ো করছিলাম, সেই কারণে মাথা থেকে বেরিয়ে গেছে যে রুটি করছি, রুটি শিখছি, তোমাদের সঙ্গে ভিডিও একটু শেয়ার করবো। অনেকদিন তো রুটি শেখার ভিডিও শেয়ার করি না, আর যেহেতু আমি ডেলি লাইফস্টাইল নিয়েই ব্লগ স্টার্ট করেছি, তো ডেলি কাজকর্ম দিয়েই তোমাদের ভিডিও দেখানোটা আমার উচিত। বাট সবসময় এই বিয়ে বাড়ির ঝামেলার পর থেকে না, বিয়ে বাড়ি মিটে যাওয়ার পর থেকে সমস্তটা করে উঠতে পারছি না আর কি।
তো এইমাত্র ওপরে এলাম, নিচে রুটি শিখছিলাম, রুটি শেখার ভিডিও তোমাদের সাথে ভাবলাম শেয়ার করব, বাট করে উঠিনি। আর আজকে যেহেতু মিনি ব্লগ, আজকে আর রুটি শেখাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। রাত্রিরে কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা দেখাবো। রুটি তো অলরেডি হয়ে গেছে, কী তরকারি হচ্ছে সেটা তোমরা জানতেই পারবে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য চিকেন কষা আছে, সেটাকে আরেকটু কষিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো একটু পরে নিচে গিয়ে করব। আমি একটু গা ধোবো বলে এলাম, কারণ অতি কারণ রুটি শিখতে গিয়ে ঘেমে গেছি, তো সেই কারণেই। তো এখন ভিডিওটা অফ করছি, তারপর গা ফা ধুয়ে নিচে যাবো, তারপর শেয়ার করবো।
যেহেতু রাত্রে ঢ্যাঁড়স আলুর তরকারি হয়েছিল আর বেগুন ভাজা হয়েছিল, তোমাদের দাদাভাই বেগুন ভাজাটা খাবে না বললো, সেই কারণে আম, রুটি, ঢ্যাঁড়স আলুর তরকারি আর চিকেনটা গরম করে নিয়ে এলাম, দুজনে মিলে ওপরে খাবো বলে একসাথে। আর আজকের ব্লগটা আমি খাওয়া দাওয়া দিয়েই শেষ করব। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট লাইক করো। তাহলে আমি বাইরে বেরিয়ে তোমাদের সাথে আর কি গুড নাইটটা শেয়ার করতে যাচ্ছিলাম, বাট তোমাদের দাদাভাই বক্স চালিয়ে গান স্টার্ট করে দিয়েছে, ঘরের মধ্যে গান চালিয়ে শুনছে, তো সেই কারণে আর কি বাইরে এসেই বলছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Good night, tata, bye bye.